কারোর মাস্তানি গুন্ডামি করা প্রভাব প্রতিপত্তি দেখানো যে কাউকে দুর্বল পেয়ে তার উপরে চড়াও হওয়া নিজের কাজ সিদ্ধ করা জুলুম অবিচার এটার শাস্তি আল্লাহ তালা দুনিয়াতে দেন পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জুলুম করেছে আর তার প্রায়শ্চিত্ত তাকে দুনিয়াতে পেতে হয়নি পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম জালেম মানব সভ্যতার মানব ইতিহাসের সর্বপ্রথম জালিম ছিল কাবিল আদম আলাহিসের ছেলে কাবিল সে জুলম করেছে নিজের আপন ভাই হাবিলের প্রতি আল্লাহ তালা তার মুখ সম্মোচন করে দিয়েছেন তাকে অপমান অপদস্থ করেছেন তার এই কুকর্ম আল্লাহ তালা ফাঁস করে দিয়েছেন এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য দুনিয়ার শাস্তি আখেরাতের শাস্তি তো আছেই পৃথিবীর ইতিহাসে বহু আলেম গিয়েছে নম্রত জুলম করেছে